আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে আমিও ভালো আছি। আমি আপনারা হয়তো বা সকলেই জানেন, যারা আমার সাথে যুক্ত আছেন, আমি একজন প্রবাসী। প্রবাস থেকে ছুটিতে আসছি। আমি একজন প্রবাসী, ছুটিতে আসছি, অল্প কয়েকদিনের জন্য দেশে এসেছি। সামান্য কিছুদিন হয়তোবা দেশে থাকবো, আর বেশি দিন নাই। খুব অল্প সময়ের মধ্যে আবারও প্রবাসে চলে যাব। ঠিক এই মুহূর্তে আমাদের দেশের বাড়ি আমি অবস্থান করছি। আমাদের বাড়ির পাশে মধুমতি নদী, সেই মধুমতি নদীতে, নদীর পাশে আমি বসে আছি। আসলে এত সুন্দর একটি পরিবেশ, গ্রাম্য পরিবেশ, যেই পরিবেশটা উপভোগ করা ছাড়া এটার মজা কাউকে আমি বোঝাতে পারবো না। আমাদের এলাকাতে বলে মাচাইল বলে, এরকম বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। এই যে আমাদের ঘাট, এখানে গোসল করে ছেলে এরা, কিছুক্ষণ পরে হয়তো আসবে। মানে পুরা দিন ছেলেমেয়েরা গোসল করতে থাকে, কেউ আসে কেউ যায়, এরকম একের পর এক। ঠিক জুমা জোহরের নামাজের পূর্বে এমন একটি সময় যেখানে গরম, প্রচুর গরম বাংলাদেশে এই মুহূর্তে, আপনারা জানেন। আমি নদীর কূলে নদীর আবহাওয়া গ্রহণ করছি, যে নদীর পাড়ে বসে পানি থেকে সুপ্ত যে বাতাস বয়ে যায়, সেই বাতাস আমি গ্রহণ করছি এবং আমি নিজে উপভোগ করছি। যদিও আমি হয়তোবা আপনাদেরকে এই যে উপভোগ করা বা যেই বিষয়টা, সেটা হয়তোবা বাস্তবে এখানে না আসলে সম্ভব না। তথাপি আমি ক্যামেরার মাধ্যমে চেষ্টা করছি যে দেখুন কত সুন্দর একটি সুন্দর পরিবেশ, যেই পরিবেশটা সাজানো হয়েছে একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি নদী, মধুমতি নদী। নদীর এপার থেকে ওপার পর্যন্ত সাঁতরিয়ে যেতে হয়তোবা দুই থেকে আড়াই মিনিট লাগতে পারে। আমি বাড়িতে এসে যে কয়দিন গোসল করেছি, এখানেই গোসল করেছি, নদীতে নদীতে নেমে গোসল করেছি। এর মধ্যে আমি এই পার থেকে সাঁতরায় সাঁতরায় ওই পারে কয়েকদিন গিয়েছি।
শৈশবকালে বা ছোটবেলায় অহরহ যাওয়া হতো, যেহেতু গ্রামে বসবাস করছি, গ্রামে বড় হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন নদীর ওই পারে কত সুন্দর সজু সবুজ শস্য ফসল আমরা দেখতে পাচ্ছি, কাশবন এখনো ফুল ফুটেনি। তার ওপারে দেখতে পাচ্ছি কয়েকজন আমাদের এপার থেকে আমাদের আত্মীয় স্বজন বা আমাদের বংশের, আমাদের দাদা হয় বা আমাদের চাচা হয়, এরকম অনেকেই এপার থেকে গিয়ে ওপারে বাড়ি বানিয়েছে এবং ওখানে বসবাস করছে, অবস্থান করছে। কত সুন্দর একটি পরিবেশ, বৈরী আবহাওয়া। না, বৈরী আবহাওয়া তো বললে হবে না, এটা মানে খুব মজাদার একটি আবহাওয়া। বাতাস বয়ে যাচ্ছে, শীতও নয়, বেশি গরমও নয়, আলহামদুলিল্লাহ। মানে বলে বোঝাতে পারবো না কত সুন্দর একটি পরিবেশ, খুব ভালো একটা পরিবেশ। হয়তো বা পরিবেশে না আসলে বোঝা যায় না। এই যে নদীর পাড়ে বসে যে নদীর হাওয়া নেওয়া বা এই সুন্দর পরিবেশ, এটা আসলে সবার সবার ভাগ্যে হয় না। অনেকে শহরে বসবাস করে, শহরে নদী তো স্বপ্নের বিষয়, দু একটা যা আছে সেগুলো শহরের ময়লা আবর্জনায় পানি দুর্গন্ধ এবং ময়লাযুক্ত, কিন্তু চারিপাশের গাছপালা কত সুন্দর দেখতে।